কতকাল কতকাল যাওয়া হয়নি কোনো নদীর কাছে, শান্ত কোনো রূপালি মায়ামাখা জলের কাছে। কতকাল স্নান করা হয়নি ঝর্ণা স্নিগ্ধ শীতল জলে, স্নিগ্ধ ভোরে স্বর্ণালী নরম রোদ মাখানো হয়নি শরীরে। কতকাল প্রসন্ন চোখে তাকিয়ে থাকা হয়নি অভ্রনীল আকাশের দিকে। কতকাল কতকাল বৃষ্টির রূপালি জলে ভেজা হয়নি ভীষণভাবে। কতকাল আর কতকাল আর কতকাল এভাবে কি বেঁচে থাকা যায়? তবু আমি বেঁচে আছি, হ্যাঁ হ্যাঁ আমি বেঁচে আছি, তবু তবু আমি ভীষণভাবে বেঁচে আছি, এভাবেই বেঁচে আছি। শব্দ আর দূষণের আগাগোড়া মরানো আর আকাশে ঢেকে রাখা বড় বড় ইমারণে, আকীর্ণ এই ঘিঞ্জি গুমোটবন্ধ শহরে এক কোণে আজও আমি পড়ে আছি শুধু কবিতার প্রেমে, হ্যাঁ শুধু কবিতার প্রেমে, শুধু কবিতার প্রেমে। প্রাচীন কোনো জনবিরল নিবিড় অরণ্যে গহিনী গড়াল স্নিগ্ধ মতোর এক নিঃসঙ্গতাকে সঙ্গী করে আজও আমি বেঁচে আছি। আমি এই শহরের এক খুমচিত্রে। কবিতার প্রতি আকাশরঙা প্রেম আমাকে এক এক করে বিচ্ছিন্ন করেছে সব কিছু থেকে, ঘর থেকে, ঘরের মায়া থেকে, পুরুষের হৃদয়জাত প্রেম থেকে, পরিজন মানুষের কোলাহল থেকে, এমনকি সংসার থেকে, সব কিছু থেকে, সব সব কিছু থেকে। শেষ পর্যন্ত কবিতার প্রতি অগাধ অগাধ প্রেম আমাকে পরিণত করেছে নিঃসঙ্গতা প্রিয় বেদনাচ্ছন্ন এক রহস্যময় মানুষের। অনেক অনেক মানুষের মাঝে থেকেও আমি নিঃসঙ্গ, একলা। নিঃসঙ্গতায় অবগাহ ছাড়া আমি kobita লিখতে পারি না। নিঃসঙ্গতাকে আমি ভীষণ ভালোবাসি।